আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. দেন আজকের vlog আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন। দেখুন কার অনুভূতি কেমন।
কি অবস্থা?
কক্সবাজার আইছো?
কক্সবাজার আসলাম এইমাত্র, ঘুম থেকে উঠছি।
এই মাত্র কালকে আইছি। রিমন ভাই কি অবস্থা?
খুব ভালো
চাচা তোমার?
আছি, মোটামুটি ভালোই আছি।
আর এখন বাজে সকাল নয়টা। চলুন আমরা এখন যাবো হোটেলে খাইতে, তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন আমরা কি কি খাই। আরেকটা কথা, আজকে কিন্তু আমরা বিকেলে যাব হিমছড়িতে। আর আজকে সকালে আমরা নিয়েছিলাম কালাভুনা। এখানকার কালাভুনাটা খেতে জাস্ট ওয়াও ছিল এবং কালাভুনার সাথে ছিল জলপাই। জলপাইটা খেতে অনেক ভালো ছিল এবং আরো ছিল আনলিমিটেড আলু ভর্তা এবং আনলিমিটেড ডাউল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাচ্ছি হোটেলে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা ডলফিন মোড়ের রাস্তা এবং আমরা ডলফিন মোড়ের পাশের যে হোটেলটা সেই হোটেলটাই নিয়েছিলাম। আমরা যেহেতু দশতলায় রুম নিয়েছি তাই আমাদের হেঁটে যাওয়া সম্ভব না, তাই আমরা লিফটে করে আমাদের রুমে যাচ্ছি। তো আমরা রুমে এসে দেখি তারা আবার ঘুমিয়ে পড়েছে। এখন বাজে বিকাল তিনটা। তো আমরা এখন চলে যাচ্ছি হিমছড়িতে। আপনারা দেখতেই পাচ্ছেন হিমছড়ির রাস্তাগুলো জাস্ট ওয়াও। হিমছড়িতে যাচ্ছি আর যাওয়ার সময় পাহাড় দেখবো না তা কি হয়? আপনারা দেখতেই পাচ্ছেন অনেক উঁচু উঁচু পাহাড় এবং এই পাহাড় ঘেঁষে রয়েছে সাগর। রাস্তার এক সাইডে পাহাড় আরেক সাইডে সাগর। দেখুন একবার কত সুন্দর একটা দৃশ্য। আসলে আমি আপনাকে বলে বোঝাতে পারবো না, আপনি যদি একবার আসেন তাহলে বুঝতে পারবেন হিমছড়ি দেখতে কতটা সুন্দর। ডলফিন মোড় থেকে হিমছড়িতে যেতে সময় লাগে ত্রিশ মিনিট। তো ত্রিশ মিনিট যাওয়ার জন্য আমরা একটা অটো নিয়েছিলাম। আর এখানকার রাস্তাগুলো অনেক সুন্দর। রাস্তাটা সুন্দর হবে না কেন, এক সাইডে সাগর আর এক সাইডে পাহাড়। দেখুন একবার কতটা সুন্দর দেখতে। আর দেখুন সাগর কত উত্তাল। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক হিমছড়িতে। তো আমরা সাগর দেখতে দেখতে চলে আসলাম হিমছড়িতে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লেখা হিমছড়িতে আপনাকে স্বাগতম। তো আমরা এখানে এসে একটা ক্যামেরাম্যানকে নিয়ে নেই, হিমছড়িতে আসছি আর ছবি না উঠলে হয়। এখন আপনারা দেখতে পাচ্ছেন একটা ছোটখাটো ঝর্ণা, আর এই ঝর্ণাতেই হাজার হাজার মানুষ ছবি উঠছিল। তো আমি একটু ঝর্ণাটার ভিডিও করে নিলাম আপনাদের দেখানোর জন্য। যাই হোক, পাহাড় ঘেঁষে এমন একটা ঝর্ণা দেখতে আসলে অনেক সুন্দর ছিল এবং অনেক ভালো লাগতেছিল আমার কাছে। ঝর্ণা তো অনেক দেখলাম, এখন আমরা দেখবো পাহাড়ের উপর থেকে সাগর কেমন দেখা যায়। তো চলুন এখন আমরা যাব পাহাড়ের উপরে। তো পাহাড়ের উপরে যাওয়ার জন্য এখানে দেখতেই পাচ্ছেন সিঁড়ি। তো এই সিঁড়ি করে পাহাড়ের উপরে উঠতে হয়। তো এই সিঁড়ি উঠতে উঠতে আমরা অনেক হাঁপিয়ে গিয়েছিলাম। যাই হোক, আমরা অনেক কষ্ট করে সিঁড়িটা উঠি। সিঁড়িটা ওঠার পর আমরা দেখতে পাই এমন পাহাড়। তো বুঝতেই পাচ্ছেন কতটা কষ্ট করে আমরা পাহাড়ে উঠছি সাগর দেখার জন্য। আমি সবার পিছে পড়ে গিয়েছিলাম, কারণ আমি আস্তে আস্তে ভিডিও করতে যাচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছেন ওরা আমার আগে উঠে গিয়েছে। আর এইবার চলে আসলাম আমরা পাহাড়ে এবং দেখতেই পাচ্ছেন পাহাড় থেকে সাগরটা দেখতে কতটা সুন্দর। আর দেখতে পাচ্ছেন সূর্যটা ডুবছে, এখন দৃশ্যটা আরো অনেক সুন্দর লাগছে। আপনি এখানে না আসলে বুঝতেই পারবেন না এখানকার দৃশ্যটা যে কত সুন্দর। আমরা সাগর দেখতে দেখতে চলে আসলাম ঘন পাহাড়ে এবং এখান থেকে যেতেই মন চাচ্ছে না। তো আমাদের সাগর আর পাহাড় দেখতে দেখতে রাত হয়ে গিয়েছিল এবং আমরা হালকা জিনিসপত্র কেনার পর যখনই চলে আসতেছিলাম ঠিক তখনই একটা ছেলে আর একটা মেয়ে এসে বললো, মামা মালা লাগবে? আর আমরা মালার কথা শুনে লোভই সামলাতে পারলাম না, তাই তো নিয়ে নিলাম চার পাঁচটা মালা। তো আমরা হিমছড়ি থেকে সরাসরি চলে আসি আমাদের হোটেলে। তখন আমরা ভিডিও নিতে পারি নাই, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। এবং রুমে গিয়ে হালকা রেস্ট নেওয়ার পর আমরা এখন চলে যাচ্ছি রাতের খাবার খেতে।
তো দেখুন আমরা রাতে কি কি খাই। তো খাওয়ার জন্য চলে আসছি আমরা হোটেলে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা পাঁচজনে মিলে হোটেলে চলে আসছি এবং আমরা রাতে খাওয়ার জন্য নিয়েছিলাম আলু ভর্তা, ডাউল এবং আনলিমিটেড ভাত এবং তার সাথে ছিল মুরগির মাংস। এবং খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু কক্সবাজার শহরটা ঘুরে নিচ্ছিলাম। দেখুন রাতের কক্সবাজার দেখতে অনেক সুন্দর। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাই একটি দোকানে এবং দোকানে গিয়ে দেখতে পাই নানা রকমের জিনিস এবং আমরা হালকা জিনিসপত্র কিনে নেই। আজকের ব্লগটা এখানকার মতোই শেষ। দেখা হবে নতুন কোনো ব্লগে। কক্সবাজারের তৃতীয় নম্বর ব্লগটা তাড়াতাড়ি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।